নমস্কার, আমার নাম রতনলাল সরকার। আমি রামনগর 2 নম্বর থেকে এসেছি। এডিনগর মহাদেব পিরামিড মেডিটেশন সেন্টারে আমি আজকেই প্রথম মেডিটেশন করতে এসেছি। তো আজকের অনুভূতিতে মেডিটেশন করে ভালো ফিল হয়েছে আমার। শুধু আমি আকাশের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম, শুধু দ্রুত গতিতে বেরিয়েছি আর কি। ধ্যান করতে করতে হঠাৎ মনে হইল আমি আমার শরীর থেকে কোথাও বেরিয়ে গেছি, গিয়ে আকাশের মধ্যে দ্রুত গতিতে ঘুরে বেড়াচ্ছি, এদিকে যাচ্ছি ওইদিকে যাচ্ছি, যেদিকে হাত দিচ্ছি ওইদিকে চলে যাচ্ছি আর কি। আকাশের মধ্যে উড়ে উড়ে চলে যাচ্ছি খুব দ্রুত গতিতে। একটা সময় মনে হলো মানে শুধু আমি আকাশে ঘুরে বেড়াচ্ছি আর কি। যাক, এটি আজকের অনুভূতি ছিল আর কি আমার। তো এই জিনিসটা আমাদের খুব ভালো লেগেছে। তা আগামী দিনে এটা এইভাবে করতে করতে আরও অনেক কিছু আমি অ্যাকসেপ্ট করতে পারি। আজকের অনুভূতি এটা স্যারকে বলার পর স্যার আমাকে বলল যে Astral travel নাকি হয়েছে আমার। তো এটা আমি আরও মানে আরও বেশি করে জানতে চাই বা এটা অনুভব করতে চাই। হ্যাঁ, তার জন্য এই মেডিটেশন কন্টিনিউ করব। তো এই মেডিটেশন সবার জন্য প্রয়োজন, আপনারা আসবেন। হ্যাঁ, বিনামূল্যে এই মেডিটেশন শেখানো হয়। হ্যাঁ, আপনারা সবাই আসবেন, এসে এই মেডিটেশন করে আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ, স্যারকেও অসংখ্য ধন্যবাদ যে এইরকম একটা মেডিটেশনে আমাকে গাইড করার জন্য আর কি। আমিও স্যারের কাছে অসংখ্য কৃতজ্ঞ।